আসসালামু আলাইকুম, পাখির ঝাঁক ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে সবাইকে স্বাগতম। দেখতেছেন আমি হাতে শাক নিয়ে রাখছি, আর ককাটেল পাখি খাঁচার ভিতরে ও শাক খাওয়ার জন্য দৌড়াদৌড়ি করতেছে। এই উপরেরটাও সেম অবস্থা। তো ওরা শাক সবজি খুবই পছন্দ করে। আমি ওদেরকে সপ্তাহে 2 থেকে 3 দিন শাক সবজি দিয়ে থাকি। শাক 3 দিন দিয়ে থাকি, আর কোনো ধরনের সবজি এগুলো 3 দিন দিই, অথবা এগ ফুড এগুলোও দিয়ে থাকি। যেমন আজকে সকালে ছোলা দেওয়া হয়েছে, ছোলা বুট যেটা দেওয়া হয়েছে ওটা ওরা খাইছে। তো এখন একটু দুপুর সময়, তাই এখন শাক দিয়ে দিচ্ছি। আর পাখিদেরকে শাক দেওয়ার আগে অবশ্যই শাকগুলোকে ধুয়ে নেবেন, কারণ শাকে অনেক সময় পোকা অথবা বালি ময়লা অনেক কিছু থাকে। যেহেতু আমরা শাক খাওয়ার সময় ধুয়ে খাই, তো ওদেরকেও ভালো দেওয়ার চেষ্টা করবেন। শাকগুলো ধুয়ে নেবেন। আপনারাও চেষ্টা করবেন আপনাদের পাখিদেরকে এরকম শাক সবজি দেওয়ার জন্য। সবসময় শাক অথবা কোনো সবজি অথবা ছোলা বুট, গম ভিজা এরকম দেওয়ার চেষ্টা করবেন। প্রত্যেকটা পাখি খাওয়ার জন্য খুব ইয়া করতেছে। বাজিকা পাখিগুলো সামনে এসে পড়ছে। আমি একে এক করে সবাইকে এখন দিয়ে দিতেছি। মাশাআল্লাহ, আমার ককরেল পাখিটা খাচ্ছে, পাওয়ার সাথে সাথে খাওয়া শুরু করছে। মাশাআল্লাহ, ওর বক্সে এখন 4টা ডিম আছে। বেশ কয়েকদিন হয়েছে ডিমগুলো পারছে, অথবা অল্প সময় ডিমগুলো ফুটে যাবে ইনশাআল্লাহ। ওর জন্য দোয়া করবেন যাতে সুস্থ সুন্দর বাচ্চা হয় ওদের। এখন উপরের ককাটেলগুলো দিব, এগুলো খাওয়ার জন্য খুব। আর উপরের ককাটেলগুলো মাশাআল্লাহ খাচ্ছে শাক পাওয়ার পরে। আমি এখন একে একে সবাইকে শাক দিয়ে দিব। মাশাআল্লাহ, দেখেন সবাই শাক খাচ্ছে মাশাআল্লাহ। বাজরিগার, প্রত্যেকটা বাজরিগারই খাচ্ছে মাশাআল্লাহ। এখানে 3 জোড়া আছে, 3 জোড়াই খাচ্ছে। উপরেরটা ককাটেল। আমি ওদেরকে শাক খাওয়াতে খাওয়াতে অভ্যাস করে ফেলছি, ওরা সবসময় শাক পেলে খাইতে চায়। নিচেও আছে, নিচে এখানে 3 জোড়া লুটিনো নতুন জোড়া দেওয়া হয়েছে, লুটিনো রেডাই।
এই জোড়াগুলো যদি কারো পছন্দ হয় নিতে পারেন। লুটিনো রেড এই জোড়া দেওয়া হয়েছে, নিউ জোড়া দেওয়া হয়েছে ওঠানোটাই। এখানে এক জোড়া ঘুঘু আছে, ঘুঘুটা ডিম পারছে, ডিম নিয়ে বসে আছে, এটাও সেল হবে। আর এই পাশে তিন জোড়া আছে, এই তিন জোড়াও মাশাআল্লাহ ওরা খাচ্ছে। এই যে এই কোনার জোড়াটা ডিম পারছে, ডিম হাঁড়িতে আছে। তারপরে এই মাঝখানে এক জোড়া খাইতেছে, কোনার এক জোড়া। মাশাআল্লাহ বেশ কিছু বাজরিগারই ডিম পারছে, ওটা আরেকদিন একটা ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। এখানে লুটিনো অনেক পাখি আছে, ওগুলাও শাক খাইতেছে।
তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আপনারা চেষ্টা করুন আপনাদের পাখিদেরকে শাক সবজি এবং ছোলা, গম এগুলো ভিজিয়ে আর কি খাওয়ানোর জন্য। সবসময় ওদেরকে শাক সবজি দিবেন, ইনশাল্লাহ ওরা সুস্থ থাকবে, ভালো থাকবে, ওদের এটা হেলথের জন্য ভালো। সপ্তাহে অন্তত 2 থেকে 3 দিন শাক দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।